নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন কন্যা রাশির মে দু হাজার পঁচিশের প্রেম এবং বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। আপনি যদি জানতে চান এই মাসে আপনার হৃদয়ের বন্ধ দরজাগুলো কতটা খুলবে, সম্পর্কের বাঁধন কতটা দৃঢ় হবে, তবে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। এই ভিডিওতে আপনি জানবেন কবে প্রেমে আশার আলো জ্বলবে, কবে সাবধানে থাকতে হবে এবং কিভাবে আপনি আপনার ভালোবাসার জীবনকে আরো সুখী ও শক্তিশালী করে তুলতে পারবেন। জ্যোতিষশাস্ত্রের আলোকে থাকছে গ্রহগত বিশ্লেষণ, বাস্তবমুখী পরামর্শ, সতর্কতা ও শুভ তারিখ সব এক জায়গায়। তো চলুন শুরু করি আজকের হৃদয় ছোঁয়া যাত্রা। প্রথমত আমি কথা বলবো গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো নিয়ে। তো মে মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবনে উল্লেখযোগ্য ও গভীর পরিবর্তন দেখা দেবে, যা গ্রহগুলোর শক্তিশালী অবস্থান থেকে সুস্পষ্ট হয়ে উঠছে। বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করবে, যা বৈবাহিক জীবনে শান্তি, ভারসাম্য ও দীর্ঘস্থায়ী সম্পর্ক নিশ্চিত করবে। আপনি ও আপনার জীবনসঙ্গীর মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে, পুরনো জটিলতা মিটে যাবে, যৌথ সিদ্ধান্ত গ্রহণ ও ভবিষ্যৎ পরিকল্পনা সহজ হবে। শুক্র পঞ্চম ঘরে থেকে প্রেমিক প্রেমিকার মধ্যে আবেগের গভীরতা ও রোমান্টিক মুহূর্ত এবং ঘনিষ্ঠতা নিশ্চিতভাবে বাড়াবে। নতুন প্রেমের সম্পর্ক শুরু হবে এবং পুরনো সম্পর্কগুলিও আরো দৃঢ় হবে। একে অপরের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে এবং মানসিক সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে। রাহু পঞ্চম ঘরে থাকলেও তা আপনাকে মানসিকভাবে পরীক্ষা করবে। সন্দেহ, অহং বা অতীতের স্মৃতি মাঝে মাঝে সম্পর্ককে অস্থির করার চেষ্টা করবে, তবে বুদ্ধি ও ধৈর্য দিয়ে তা সামাল দিতে হবে। একান্তে আলোচনা ও স্বচ্ছতা বজায় রাখলে সম্পর্ক সঠিক পথে থাকবে। শনি নবম ঘরে অবস্থান করে সম্পর্কের ভিত মজবুত করবে। এটি আপনাকে দায়িত্ববান, পরিণত ও বাস্তববাদী করে তুলবে। আপনি জীবনের নৈতিক দিককে প্রাধান্য দেবেন এবং সম্পর্কের প্রতিটি ধাপে সচেতনভাবে চলবেন। এই মহাজাগতিক প্রভাবগুলোর ফলে মে মাস কন্যা রাশির জাতকদের জন্য সম্পর্কের ক্ষেত্রে একটি স্থিতিশীল, গভীর ও পরিণত অভিজ্ঞতা নিশ্চিতভাবে তৈরি করবে। চলুন দেখে নিব প্রেম জীবনের ব্যাখ্যা। তো কন্যা রাশির অবিবাহিত এবং প্রেমিক প্রেমিকাদের জন্য মে মাস প্রেমের ক্ষেত্রে দৃঢ় অগ্রগতির সময় হয়ে উঠবে। যারা এখনো প্রেমে নেই তারা আকর্ষণীয় নতুন কারোর সংস্পর্শে আসবেন, একাধিক যোগাযোগের সুযোগ আসবে। তবে এটি গভীর ও অর্থবহ সম্পর্ক গড়ে উঠবে, যা ভবিষ্যতের জন্য স্থায়ী হতে চলেছে। দশ থেকে কুড়ি মে এর মধ্যে নতুন পরিচয় শুরু হবে এবং ধাপে ধাপে তা প্রেমে পরিণত হবে। এই সম্পর্ক আবেগপ্রবণ হলেও ভারসাম্যপূর্ণ হবে। আপনি সঙ্গীর সঙ্গে মানসিকভাবে সংযুক্ত হবেন এবং একে অপরকে বোঝার চেষ্টায় আন্তরিক হবেন। যারা ইতিমধ্যে প্রেমে রয়েছেন তাদের সম্পর্ক আরো গভীর হয়ে উঠবে। একসাথে সময় কাটানো, ছোট ভ্রমণ বা অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার মাধ্যমে সম্পর্ক আরো জীবন্ত হবে। প্রেমিক প্রেমিকার মধ্যে বিশ্বাস ও শ্রদ্ধা বৃদ্ধি পাবে এবং যে কোনো জটিলতা যৌথভাবে সমাধান করা সম্ভব। পুরনো প্রেমিক বা প্রেমিকা হঠাৎ ফিরে এলে আপনি সেই সম্পর্কের বিষয়ে নিশ্চিত সিদ্ধান্ত নিতে পারবেন। অতীতের ভুল পুনরাবৃত্তি না করে এখনকার বাস্তবতা অনুযায়ী আপনি সিদ্ধান্ত নেবেন। এই সময় আবেগ নয়, বাস্তবতাই মূল চালিকা শক্তি হবে। প্রেমের ক্ষেত্রে আপনাকে আত্মবিশ্বাসী, খোলামেলা ও আবেগ নিয়ন্ত্রিত করতে হবে। অপ্রয়োজনীয় বিশ্লেষণ বা অতিরিক্ত প্রত্যাশা এড়িয়ে চললে প্রেমের সম্পর্ক শান্ত, দৃঢ় ও গভীর হবে। মে মাস প্রেমে পরিণতি, সুরক্ষা ও রোমান্স নিয়ে আসবে। বিবাহিত জীবন কেমন যাবে চলুন দেখে নিই। তো মে মাস কন্যা রাশির বিবাহিতদের জন্য দাম্পত্য জীবনের স্থিতিশীলতা ও বন্ধনকে আরো শক্তিশালী করে তুলবে। এই সময় আপনি ও আপনার জীবনসঙ্গী একে অপরের প্রতি নতুন করে আস্থা ও শ্রদ্ধা গড়ে তুলবেন। একসাথে সিদ্ধান্ত নেওয়া, সংসারের দায়িত্ব ভাগ করে নেওয়া ও ভবিষ্যতের পরিকল্পনার ঐক্য দৃঢ় হবে। বৃহস্পতি প্রভাবে সম্পর্কে সহনশীলতা ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। সঙ্গীর সঙ্গে দৈনন্দিন বিষয়ে পরামর্শ করে চললে দাম্পত্য জীবন সহজ ও আনন্দময় হয়ে উঠবে। মে মাসের প্রথমার্ধে পারিবারিক ও আর্থিক কিছু বিষয়ে মতবিরোধ দেখা দিলেও তা আলোচনার মাধ্যমে সহজেই সমাধান হবে। রাগ বা অহংকার না রেখে নম্রভাবে সমস্যা সমাধান করলে সম্পর্ক আরো মজবুত হবে। শুক্রের প্রভাবে স্নেহ, প্রেম এবং ঘনিষ্ঠ সময় কাটানোর ইচ্ছা বৃদ্ধি পাবে। আপনি ও আপনার সঙ্গী একে অপরকে সময় দেবেন, কিছু বিশেষ মুহূর্ত ভাগ করে নেবেন যা সম্পর্ককে আরো উষ্ণ ও প্রাণবন্ত করে তুলবে। সম্পর্কের স্বচ্ছতা বজায় রাখা, সঙ্গীর আবেগকে গুরুত্ব দেওয়া ও ছোট খুশিগুলো উদযাপন করাই হবে মে মাসের মূল চাবিকাঠি। এই সময় দাম্পত্য জীবন মসৃণ, দায়িত্বপূর্ণ এবং ভালোবাসায় হয়ে উঠবে মুখর। আপনি ও আপনার জীবনসঙ্গী একটি সুখী ও সুস্থ সম্পর্কের ভিত নির্মাণ করতে পারবেন। বিশেষ সতর্কবার্তা এবং কিছু করণীয় সিদ্ধান্ত আমি আপনাদেরকে দিতে চাই। মে মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবনে ভারসাম্য বজায় রাখতে কিছু নির্দিষ্ট সতর্কতা ও করণীয় অনুসরণ করা জরুরি। প্রথমত, রাহুর প্রভাবে কিছু মানসিক অস্থিরতা এবং অতিরিক্ত সন্দেহ দেখা দেবে, যা সম্পর্কের সৌহার্দ্য নষ্ট করবে। তাই প্রতিদিন কথোপকথনে সতর্কতা অবলম্বন করা আবশ্যক। সম্পর্কের মধ্যে তৃতীয় শক্তির অথবা তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপের সুযোগ একদম দেওয়া চলবে না। সঙ্গীর প্রতি সংবেদনশীলতা বজায় রেখে প্রতিটি ছোট ঘটনা মনোযোগ দিয়ে শোনার অভ্যাস গড়ে তুলতে হবে। প্রেম বা বৈবাহিক জীবনে অহংবোধ বা আমি বোধ সম্পর্ককে দুর্বল করে। সে কারণে পারস্পরিক শ্রদ্ধা ও সহানুভূতি সর্বোচ্চ গুরুত্ব পাবে। দ্বন্দ্ব দেখা দিলে তা অবহেলা না করে তাৎক্ষণিকভাবে সমাধানের জন্য আলোচনা করতে হবে। উপায় হিসাবে প্রতি শনিবার শনিদেবের আরাধনা করলে মানসিক ভারসাম্য ও ধৈর্য বাড়বে। বুধবার ভগবান বিষ্ণুর পূজার মাধ্যমে রাহুর প্রভাব কমে যাবে। প্রেমজ জীবনে ইতিবাচক শক্তি আনতে প্রতিদিন সকালে সাদা বা হালকা সবুজ রঙের পোশাক পরিধান করা উচিত। বাড়িতে প্রতিদিন ঘৃত প্রদীপ জ্বালানো, বিশেষ করে সন্ধ্যাবেলায়, সম্পর্কের আবহকে প্রশান্ত ও সৌন্দর্য অথবা সৌহার্দ্য সৌহার্দ্যময় করে তুলবে। সপ্তাহে একদিন সঙ্গীর সঙ্গে নিরিবিলি সময় কাটানো, যেন একটি হালকা ভ্রমণ বা একসাথে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান যাওয়া সম্পর্ককে নতুন মাত্রা দেবে। এসব করণীয় নিঃসন্দেহে মে মাসের কন্যা রাশির জাতকদের প্রেম এবং বিবাহিত জীবনের স্থিতি, বোঝাপড়া এবং ভালোবাসা নিশ্চিত করবে। তো শুভ তারিখ সমূহ যদি আমরা একটু আলোচনা করি, মে মাসে কন্যা রাশির প্রেম ও দাম্পত্য জীবনের কয়েকটি দিন বিশেষভাবে উল্লেখযোগ্য হয়ে উঠবে, যেগুলো সম্পর্ককে নতুন দিগন্ত খুলে যাবে বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবে। তো পয়লা থেকে আটই মে এই সময় প্রেমিক প্রেমিকাদের মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে, নতুন প্রেম শুরু হতে পারে এবং পুরনো সম্পর্কে বন্ধন আরো দৃঢ় হবে। কথাবার্তা ও মেসেজের মাধ্যমে অনুভব প্রকাশ হবে। বারোই মে থেকে আঠারোই মে দাম্পত্য জীবনের জন্য শুভ সময়। বিবাহিতদের মধ্যে বোঝাপড়া ও রোমান্সের গতি বাড়বে। সাংসারিক সিদ্ধান্ত গ্রহণ, বাড়ির পরিবর্তন বা সন্তানের পরিকল্পনার মতো বিষয় সামনে আসবে। কুড়ি থেকে পঁচিশ মে যারা প্রেমে আছেন তারা এই সময় এক ধাপ এগিয়ে গিয়ে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেবেন। প্রেমিকের সঙ্গে বিয়ের আলোচনা শুরু হতে পারে। পরিবারে পরিচয় বা এঙ্গেজমেন্টের পরিকল্পনা বাস্তবায়ন হবে। সাতাশে মে থেকে একত্রিশে মে সম্পর্কের জটিলতা থাকলে এই সময় তা মিটবে। কথোপকথন, ক্ষমা ও বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক নতুন মোড় নেবে। এই সময়গুলোর যোগাযোগ বৃদ্ধি, বোঝাপড়া মজবুতকরণ এবং সম্পর্কের উন্নতির সুনির্দিষ্ট ইঙ্গিত রয়েছে। এই মাসের প্রতিটি মুহূর্ত সঠিকভাবে কাজে লাগালে প্রেম ও বিবাহিত জীবনে এক নতুন দিশা নিশ্চিত হবে। দাম্পত্য এবং প্রেম জীবনের সামঞ্জস্য বজায় রাখার কিছু টিপস আমি আপনাদেরকে এখন দিতে চাই। কন্যা রাশির জাতক জাতিকারা মে মাসে প্রেম ও বিবাহিত জীবনে সম্পর্কের আরো দৃঢ় করতে কিছু কার্যকর টিপস অনুসরণ করলে সেরা ফল পাবেন। প্রথম ও প্রধান বিষয় হলো সঙ্গীর প্রতি মনোযোগ ও আন্তরিকতা। প্রতিদিন অন্তত কিছু সময় সঙ্গীর সাথে নির্বিচারে কাটানো মানসিক বন্ধনকে দৃঢ় করবে। সঙ্গীর অনুভূতির প্রতি সম্মান দেখানো, প্রতিটি ছোট বিষয়ে গুরুত্ব দেওয়া এবং বিনয়ী আচরণ সম্পর্ককে গঠনমূলক রূপে পরিচালিত করবে। প্রতিনিয়ত ছোট ছোট সারপ্রাইজ দেওয়া, যেমন একটি মিষ্টি বার্তা, ভালোবাসার চিঠি বা প্রিয় খাবার রান্না করে দেওয়া সম্পর্কের আবেগময় দিককে জাগ্রত রাখবে। আলাপচারিতায় খোলামেলা মনোভাব রাখলে ভুল বোঝাবুঝি বা সন্দেহের সুযোগ থাকবে না। সম্পর্কের অতীত দুঃখজনক ঘটনাগুলো ভুলে গিয়ে ভবিষ্যতের জন্য একসাথে পরিকল্পনা করা উচিত, যেমন একসাথে ভ্রমণের পরিকল্পনা, ভবিষ্যতের বাড়ি বা পরিবার নিয়ে স্বপ্ন দেখা। তো মে মাসে প্রতিদিন ভোরে একসাথে যোগ ব্যায়াম বা প্রার্থনা করলে মানসিক সংযোগ গভীর হবে। সামাজিক মাধ্যমে অতিরিক্ত সময় ব্যয় না করে সঙ্গীর প্রতি সময় উৎসর্গ করা সম্পর্কের প্রতি দায়বদ্ধতা প্রকাশ করে। পরিবারকে গুরুত্ব দিলে সঙ্গীর মধ্যে নিরাপত্তা বোধ তৈরি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বিশ্বাস, ধৈর্য এবং শ্রদ্ধা, এই তিনটি গুণাবলী মেনে চললে মে মাস কন্যা রাশির প্রেম এবং বিবাহিত জীবনে পরিপূর্ণ সুখ ও মানসিক তৃপ্তি আনবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।